ওম নমঃ শিবায়। আগামীকাল থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। শ্রাবণ মাসকে মনে করা হয় মহাদেবের অতি প্রিয় মাস। শ্রাবণ মাসে শিবভক্তরা প্রতি সোমবারেই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পূজা অর্পণ করেন। ভক্তদের বিশ্বাস, মহাদেবের আশীর্বাদে দূর হয় জীবনের যাবতীয় সমস্যা ও বাধা বিঘ্ন। জীবনে নেমে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি। শাস্ত্র বিশারদরা বলেন, শ্রাবণ মাসে সোমবার পালনের সময় বিশেষ কিছু রীতি পালন করলে সন্তুষ্ট হন মহাদেব। রয়েছে বিশেষ কিছু পুজোর পদ্ধতিও। তাই শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবের পুজো অত্যন্ত ফলদায়ক ও শুভ বলে মনে করা হয়। জ্যোতিষীরা বলেছেন, যদি কারো কুণ্ডলিতে বিবাহের যোগ না থাকে বা বিবাহে বাধা আসে, তাহলে শ্রাবণ মাসের সোমবার পালনে সে বাধা কেটে যায়। শ্রাবণ মাসে সোমবারগুলিতে সঠিক আচার মেনে শিবের সেবা ও পুজো করা হলে ভক্তদের সব ইচ্ছে পূরণ হয়। তাই এই পবিত্র মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন শিব ভক্তরা। শুধু শিবের নয়, সঙ্গে পার্বতীরও বিশেষ পুজো করার রীতি রয়েছে। জ্যৈষ্ঠ মাসের ভ্যাপসা গরম থেকে বাঁচতে বর্তমানে সকলেই বর্ষার আগমনের অপেক্ষায় রয়েছেন। কবে আসবে বর্ষা, কবে নামবে বৃষ্টি? শেষ হতে না হতেই শুরু হয়ে যায় ভোলে বাবার প্রিয় মাস শ্রাবণ মাস। এই গোটা মাস জুড়ে মহাদেবের পুজো করা হয়ে থাকে। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার মন ও ভক্তি ভরে ভোলানাথের পুজো করেন অনেকেই। কথিত আছে, শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের সেবা করলে মনের ইচ্ছে বাসনা পূর্ণ হয়। এই বছর 22শে জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। মনে করা হয়, শ্রাবণ মাসের সোমবারগুলিতে সঠিক আচার মেনে শিবের সেবা ও পুজো করা হলে ভক্তদের সব ইচ্ছে পূরণ হয়। তাই এই পবিত্র মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন শিব ভক্তরা। প্রতি সোমবার উপবাস রেখে বাবার মাথায় জল ঢেলে পুজো করেন শিব ভক্তরা। তাতে মনোবাসনা যেমন পূরণ হয়, তেমনি সংসারে সুখ শান্তি বজায় থাকে চিরকালের মতো।
শিবপুরাণ মতে শ্রাবণ মাস হল ভগবান শিবের প্রিয়। কথিত আছে, ভক্তি ভরে এই মাসের সোমবারে উপবাস রেখে পুজো করলে খুব সহজেই মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। পঞ্চাঙ্গ মতে আষাঢ় পূর্ণিমা পড়েছে 21শে জুলাই। পরের দিন অর্থাৎ 22শে জুলাই থেকে শুরু হবে শ্রাবণ মাস। এদিনই শ্রাবণ মাসের প্রথম সোমবার পালিত হতে চলেছে। শ্রাবণ মাসের সোমবারের শিবের পুজোর পদ্ধতি। শ্রাবণ মাসের সোমবারের দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার জামাকাপড় পরতে হয়। এরপর মন্দিরে বা বাড়িতে শিবের পূজা করতে হবে। শ্রাবণ মাসের সোমবার উপবাস করে শিবের পুজো করা ভালো। উপবাস না করতে পারলে এই দিন নিরামিষ খেতে পারেন। শিবের পুজো করার সময় প্রথমে শিবলিঙ্গের অভিষেক করার জন্য জল ও দুধের মধ্যে গঙ্গা জল, মধু, দই এবং ঘিয়ের মতো উপকরণ মিশিয়ে নিতে হবে। মান্যতা রয়েছে, শ্রাবণ মাসে শিবলিঙ্গে অভিষেক করলে মহাদেব সন্তুষ্ট হন। শিবপুরাণ অনুসারে শিবই স্বয়ং জল। ভগবান শিবকে জল নিবেদন করার গুরুত্ব উল্লেখ করা হয়েছে সমুদ্র মন্থনের গল্পে। সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে নির্গত আগুনের মতো বিষ পান করার ফলে নীল হয়ে গিয়েছিল ভগবান শিবের গলা। তখন বিষের তাপ নিবারণ করে শীতলতা প্রদান করার জন্য মহাদেবকে জল নিবেদন করেছিলেন সমস্ত দেবতা। তাই ভগবান শিবের পুজোয় জলের অভিষেক করা হয়। শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজোয় সবার প্রথমে করা হয় শিবলিঙ্গের জল অভিষেক। এরপর শিবলিঙ্গে বেলপত্র, ধুতুরা ও ভস্ম অর্পণ করে ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে ভগবানের আরতি করা হয়। এই দিনে উপবাস করারও প্রথা রয়েছে। শ্রাবণ সোমবার উপবাস করে ফল খাওয়া যেতে পারে। ভক্তি সহকারে শিবলিঙ্গের পুজো করে শ্রাবণ মাসের সোমবার উপবাস করলে জীবনের সকল বাধা দূর হয় এবং পরিবারের সুখ ও সমৃদ্ধি আসে। মহাদেবের পায়ে ফুল বেলপাতা অর্পণ করে আরতি করলে বিপদ আপদ কেটে যায়। শ্রাবণ শব্দের উৎস হয়েছে শ্রবণ থেকে, তাই এই সময়কাল শুভ কথা শোনার মাস।
প্রতি সোমবার স্নান করে শিব স্তোত্র পাঠ করলে ভালো ফল মিলবে। যারা রুদ্রাক্ষ ধারণ করতে চান, শ্রাবণ মাস তাদের জন্য সবচেয়ে ভালো সময়। এই মাসে স্ফটিক শিবলিঙ্গ স্থাপন করা শুভ ফলদায়ী বলে মনে করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার আরাধনার ফলে সমস্ত অশুভ শক্তি দূরে থাকে। ধুতুরা, আকন্দ, অপরাজিতা, কলকে ফুল শিবের প্রিয়। তবে মহাদেব বেলপাতাতেই সবচেয়ে বেশি তুষ্ট হন। শ্রাবণ মাসে স্বামীর মঙ্গল কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই মাসে ব্রত পালন করেন, নিষ্ঠা করে পুজো করেন। প্রতি সোমবার উপবাস করে শিবের মাথায় জল ঢালুন। এরপর ফুল বেলপাতা অর্পণ করুন তার পায়ে। পুজো শেষে উপোস ভেঙে সাবু মিষ্টি খেতে পারেন। এবছর শ্রাবণের প্রথম সোমবারে নানান শুভযোগের মেলা থাকবে। 22শে জুলাই প্রথম শ্রাবণ সোমবারে সর্বার্থ সিদ্ধিযোগ, আয়ুষ্মান যোগ সহ একাধিক শুভযোগ তৈরি হচ্ছে। এই শুভযোগে শিবের আরাধনা করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, পাশাপাশি দীর্ঘমেয়াদী সুফল পাওয়া যায়। hindu ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই বছর 22শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবারের তিথিতে প্রীতিযোগ, আয়ুষ্মান যোগ সহ 5টি অদ্ভুত সংযোগ তৈরি হচ্ছে, যার ফলে শ্রাবণের প্রথম সোমবারের মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এই শুভযোগে শিব ও পার্বতীর পুজো করলে জীবনের সমস্ত কষ্ট দূর হয়, পাশাপাশি গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। শিবের আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। শ্রাবণ মাসের প্রথম সোমবার কোন কোন শুভযোগ তৈরি হচ্ছে, এগুলির মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করা হলো। শ্রাবণের প্রথম সোমবারে তৈরি হচ্ছে প্রীতিযোগ। শ্রাবণ মাসের প্রথম সোমবার প্রীতিযোগ তৈরি হবে। এই যোগের অধিপতি স্বয়ং নারায়ণ। পুরাণ অনুযায়ী এই যোগ মঙ্গলকারী এবং ভাগ্যবর্ধক, তাই প্রীতিযোগকে মঙ্গলদায়ক যোগও বলা হয়। এই শুভযোগে শিব পার্বতীর পূজা অর্চনা করলে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং সমস্ত সমস্যার নিবারণ সম্ভব।
এই যোগে কোনো কাজ করে থাকলে তা সম্পন্ন এবং সফল হয়। বিবাদের অবসান, আপোষ, রুষ্ট মিত্র বা আত্মীয়দের সঙ্গে নতুন সম্পর্ক স্থাপনের জন্য এই যোগকে অত্যন্ত শুভ মনে করা হয়। আয়ুষ্মান যোগ। এই সোমবার আয়ুষ্মান যোগের প্রভাব থাকবে। এই যোগে কোনো কাজ করলে তা দীর্ঘ সময় পর্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। সারা জীবন সুখ প্রদান করে এই যোগ। শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই যোগে শিব পার্বতীর পূজা অর্চনা করলে ব্যক্তি দীর্ঘকাল পর্যন্ত এর সুফল অর্জন করতে পারে। ভাগ্যে সঙ্গ লাভ করে জাতক। শ্রাবণের প্রথম সোমবারেই এই যোগের উপস্থিতিকে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে। নবপঞ্চম যোগ। শ্রাবণ মাসের প্রথম সোমবার চাঁদ মঙ্গল পরস্পরের থেকে পঞ্চম ও নবম স্থানে উপস্থিত থাকবে। এর ফলে নবপঞ্চম যোগ তৈরি হবে। এই যোগে শিব পুজো করলে কোষ্ঠীতে উপস্থিত সমস্ত দোষ দূর হয়, শিবের আশীর্বাদ লাভ করা যায়। পাশাপাশি শিবের আশীর্বাদে ভক্তদের সমস্ত কাজ নির্বিঘ্নে সম্পন্ন হয়। শাস্ত্রমতে এই যোগ ব্যক্তির জীবনে চলতে থাকা সংঘর্ষ কমিয়ে দেয়, এমনকি এর প্রভাবে ব্যক্তির ভাগ্যোদয় হয় ও জীবনে কখনো কোনো কিছুর অভাব থাকে না। শশ যোগ। শ্রাবণ মাসে প্রথম মাসে শশ রাজযোগ তৈরি করছে শনি। কুম্ভ রাশিতে উপস্থিত থেকে এই রাজযোগ তৈরি করছে শিবের শিষ্য শনি। এই যোগে শিবের পূজা অর্চনা করলে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যাবে। এমনি এই যোগে পুজো করে থাকলে সমস্ত সমস্যা দূর হয়, স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এই যোগে শিব পুজো করলে দীর্ঘায়ু, চাকরি ও ব্যবসায় সাফল্য লাভ করা যায়। শশ রাজযোগের প্রভাবে ব্যক্তি নিজের পৃথক পরিচিতি গড়ে তুলতে পারে। সর্বার্থ সিদ্ধি যোগ। জ্যোতিষ গণনা অনুযায়ী 22শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে সর্বার্থ সিদ্ধিযোগের শুভ যোগ নির্মিত হচ্ছে। এই যোগে সমস্ত কার্যসিদ্ধি হয়।
এই যোগে শিব ও পার্বতীর পূজা অর্চনা করলে শুভ ফল লাভ করা যায়, সমস্ত কাজ সহজে সম্পন্ন হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই যোগে শুভ কাজ করলে তা সফল হয়। নতুন ব্যবসা শুরু, জমি সম্পত্তি ক্রয়, গৃহ নির্মাণ, নতুন চাকরি যোগ দেওয়া, শিক্ষা গ্রহণের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবার সমস্ত নিয়ম মেনে ভক্তি ভরে পালন করুন এবং শিব পার্বতীর আশীর্বাদ লাভ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।